গতকালের পর আজও জারি থাকবে বৃষ্টির তাণ্ডব। সপ্তাহের প্রথম দিকেই একাধিক জেলায় ভারী বর্ষণের সতর্কতাও রয়েছে। তো কোথাও কোথাও আবার হালকা থেকে মাঝারি বৃষ্টিও চলতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ দুই বঙ্গের প্রতিটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তবে দক্ষিণবঙ্গের জন্য তেমন ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস থাকছে না। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে সরে গিয়েছে গভীর নিম্নচাপ। তবে আপাতত নিম্নচাপ সরে গেলেও বৃষ্টির এই সিলসিলা জারি থাকবে। আজ থেকে আগামীকাল দুপুর পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। তবে এরপর থেকে ফের বাড়বে বৃষ্টির পরিমাণ। আগামীকাল থেকে 8 আগস্ট পর্যন্ত পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তাপমাত্রাও এক ধাক্কায় বেশ কিছুটা কমতে পারে দক্ষিণবঙ্গে। আর আজ ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়া এই 6 জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে হালকা থেকে মাঝারি একটানা বৃষ্টির জেরে। এমনই পরিস্থিতি বজায় থাকবে আগামী আরও দুদিন। তারপর আগামী বৃহস্পতিবার থেকে অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায়। আপাতত বেশ কয়েকটা দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কম বেশি একটানা বৃষ্টি চলবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আর দক্ষিণবঙ্গের পাশাপাশি আপাতত ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আজ এবং আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। আগামী 4 থেকে 5 দিনে উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি গুরুত্বপূর্ণ সতর্কতা জারি করা হয়েছে।
নিম্নচাপ যেটা তৈরি হয়েছিল, গভীর নিম্নচাপ, সেটা বর্তমানে অনেকটাই দূরে সরে গেছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে। বর্তমানে এটা মধ্যপ্রদেশ সংলগ্ন দক্ষিণ উত্তরপ্রদেশের কাছাকাছি অবস্থান করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে। তো আগামী দুদিন দক্ষিণবঙ্গের জন্য প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 6 থেকে 8 তারিখ বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে তুলনামূলকভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য। বিশেষ করে 6 থেকে 7 তারিখের মধ্যে পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় লোকালাইজড ভারী বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। 6 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গায়। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে অন্যান্য জেলাগুলোর মতোই 4 থেকে 5 তারিখ প্রধানত মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। 6 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কলকাতার ক্ষেত্রেও 6 থেকে 8 এই পিরিয়ডটায় কিছুটা বাড়বে। উত্তরবঙ্গের জন্য প্রধানত উত্তরের যে জেলাগুলি আছে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলোয় আগামী 5 দিন অর্থাৎ 4 থেকে 8 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে। এই উত্তরের এই জেলাগুলোয় আগামী 4-5 দিন দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। বিশেষ করে 5 থেকে 6 তারিখ এই পিরিয়ডটায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 4 থেকে 8 তারিখ এই পিরিয়ডটার মধ্যে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। ফলে পাহাড়ি এলাকায় ভূমিধসের কিছুটা সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে। নদীর জলস্তর উত্তরবঙ্গের জন্য বাড়ার সম্ভাবনা রয়েছে বা নিচু এলাকাগুলোয় দু এক জায়গায় টেম্পোরারি ওয়াটার লগিং, জল জমারও সম্ভাবনা থাকছে। ঘাটতি দক্ষিণবঙ্গে যেটা চলছিল সেটা গত কয়েকদিনের বৃষ্টিতে বেশ খানিকটা কমেছে। বর্তমানে এটা প্রায় 22%-এর কাছাকাছি রয়েছে। এর আগে অনেকটাই ঘাটতি ছিল, কিন্তু গত কয়েকদিনের বৃষ্টিপাতের পরে দক্ষিণবঙ্গে ঘাটতির পরিমাণ কমে 22%-এর কাছে এসেছে। তো আগামী দুদিন তো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, আবার 6 থেকে 8-এ আবার বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। ফলে ঘাটতির পরিমাণ এই মুহূর্তে আর খুব একটা বাড়বে না আগামী 4-5 দিন। নিম্নচাপ যেটা তৈরি হয়েছিল, গভীর নিম্নচাপ, সেটা বর্তমানে অনেকটাই দূরে সরে গেছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে। বর্তমানে এটা মধ্যপ্রদেশ সংলগ্ন দক্ষিণ উত্তরপ্রদেশের কাছাকাছি অবস্থান করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে। তো আগামী দুদিন দক্ষিণবঙ্গের জন্য প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 6 থেকে 8 তারিখ বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে তুলনামূলকভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য। বিশেষ করে 6 থেকে 7 তারিখের মধ্যে পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় লোকালাইজড ভারী বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। 6 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গায়। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে অন্যান্য জেলাগুলোর মতোই 4 থেকে 5 তারিখ প্রধানত মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। 6 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কলকাতার ক্ষেত্রেও 6 থেকে 8 এই পিরিয়ডটা কিছুটা বাড়বে। উত্তরবঙ্গের জন্য প্রধানত উত্তরের যে জেলাগুলি আছে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলোয় আগামী 5 দিন অর্থাৎ 4 থেকে 8 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে। এই উত্তরের এই জেলাগুলোয় আগামী 4-5 দিন দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। বিশেষ করে 5 থেকে 6 তারিখ এই পিরিয়ডটায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিরও।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।